আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, মুফতী রাকিবুল ইসলাম নামে এক জনৈক জাহেল, সে যেই বার্তাগুলি ইউটিউবে ছড়াচ্ছে, গতকাল রাতে তাকে আমি একটা ফোন দিয়েছিলাম। একটা বিষয় আপনাদেরকে কল রেকর্ড শোনাবো। আমি জানি না সে আমার কলটা যে সে রেকর্ড করতেছে এটা জানি না। সে কেউ যদি তাকে ফোন দেয়, সাথে সাথে সে কলটা রেকর্ড করে পরবর্তীতে সে সোশ্যাল মিডিয়াতে সেটা ছেড়ে দেয়। আমি তাকে বলছিলাম যে নবীজির সুরত, বাশারি সুরত নিয়ে আপনি দলিল আদিল্লা দিলেন, কিন্তু আপনি আরও দুইটা সুরত আল্লাহর নবীর রয়েছে। সে বলে আমাদের পচা মস্তিষ্কের মধ্যে সেই সুরতগুলি রয়েছে, সেগুলি কোরআনে হাদিসে কোথাও নাই, সেগুলো আমাদের বানোয়াট, সেগুলো কোরআনে হাদিসে কোথাও নাই। তাকে শেষ পর্যায়ে এই আট মিনিটের কল রেকর্ড আপনাদেরকে শোনাইতে পারবো না, তবে অল্প কিছুক্ষণ সময় আপনারা শুনেন, তারপরে আমি কথা বলতেছি।
শ্রদ্ধেয় মানুষ, এত কিছু ভিডিওতে না বলে সরাসরি মানুষকে যেটা শিখানো যায় শিক্ষণীয় কিছু আলোচনা করেন আপনি। আপনি ভাইজান যে পর্যায়ে আলোচনা করেন ভিডিওতে, একটা ধরেন ছোট ভাই হিসাবে আদেশ নয় পরামর্শ দিচ্ছি, ভালো হবে। এই এই ভিডিওটা পরবর্তীতে আপনার জন্য কাল হয়ে দাঁড়াইতে পারে ভাই, প্লিজ ভাইজান।
কিরকম কাল?
যে আপনি যে কথাগুলো তথাকথিত সুন্নিরা।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে এই কল রেকর্ডটা আমি এই লিঙ্কটা দিয়ে দিব ডিসক্রিপশনে, আপনারা দেখবেন, সেখানে ক্লিক করে আট মিনিটের কল রেকর্ড। আমি তাকে কিছু প্রশ্ন করেছিলাম, সে আমার প্রশ্নের উত্তর দিবে দূরেরই কথা, সে এটা উল্টো পথে নিয়ে আমাকে ভিন্ন প্রশ্ন করে বসলো যে আপনারা এগুলি পচা মস্তিষ্কে আপনারা বলেন নবীজির সুরত, বিভিন্ন সুরত, এগুলি কোরআনে হাদিসে নাই, এগুলো সব বানোয়াট। প্রিয় দর্শক শ্রোতা, আমি এই রাকিবুল ইসলামকে উদ্দেশ্য করে বলছি, রাকিব দেখো, উম্মতের কল্যাণের জন্য কিছু করো, উম্মতের কল্যাণের জন্য কিছু করো। যেই কথাগুলি তুমি সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছ, এগুলি মানুষে দেখতেছে শুধু দ্বন্দ্ব, শুধু দ্বন্দ্ব। ভালো কিছু বলো, মাসলা মাসাইল আলোচনা করো, সোশ্যাল মিডিয়াতে কাজ করো, ভালো কথা, সমস্যা নাই। ভালো কিছু বলো যাহাতে মানুষের ভালো কিছু শুনতে পায় মানুষ, তোমার কাছ থেকে ভালো কিছু আশা করে মানুষ। তুমি একজন মুফতি, তুমি সোশ্যাল মিডিয়াতে কাজ করতেছো, তুমি যদি ভালো কিছু মানুষকে উপহার দাও, মানুষ শুনে তা আমল করবে। আমালিয়াতের কিছু কথা বলো, এগুলি এই দ্বন্দ্ব না করে। আমি রাকিবকে প্রশ্ন করব, এই প্রশ্ন করার জন্য তাকে সকাল থেকে এই পর্যন্ত শুধু ট্রাই করে যাচ্ছি যে একটা ফোন ধরবে, তাকে আমি প্রশ্ন করব যে তুমি যে মতবাদের মধ্যে রয়েছ সেই মতবাদ ছাড়া বাকি সব ভ্রান্ত মতবাদ, এটার প্রমাণ দিবে তুমি।
তুমি তো এটাই করে যাচ্ছ, এটাই প্রমাণ দিতে চাচ্ছ যে আমি যেই মাসলাকে আছি, যেই মতবাদের মধ্যে আছি, সেই মতবাদ ছাড়া সব ভ্রান্ত মতবাদ, একটাও ভালো না। এটাই তো প্রমাণ দিতে চাচ্ছে সে। আমি তাকে বলবো, এই ভিডিও বার্তার মাধ্যমে তাকে আমি বলবো, যদি হালাল জাদা হয়ে থাকো এইটা প্রমাণ করো। আমার ফোনটা আরেকবার ধরো তুমি, তোমাকে আমার কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলির জবাব তুমি দিবে। প্রশ্নগুলি তোমার কাছে রহিল যে তুমি যে মতবাদ পালন করতেছো, এই মতবাদ ছাড়া বাকি যা মাসলাকের মানুষ আছে, মুসলমান সব কাফের, সব ভ্রান্ত মতবাদে আছে, তোমারটাই সঠিক। যদি এইটা তুমি প্রমাণ করতে পারো তাহলে তোমার কাছে আমি আবার নতুন করে ইসলাম ধর্ম গ্রহণ করব। এটা আমার ভ্রান্ত মতবাদ, ভ্রান্ত ইসলামে আছি আমরা। তোমার সেই কথা অনুযায়ী, তোমার কথা অনুযায়ী বোঝা গেল আমরা ভ্রান্ত মতবাদে রয়েছি। তুমি শুধু প্রমাণ করতে চাচ্ছ যে আমি আমার আকীদা ছাড়া বাকি যা আছে সব ভ্রান্ত, এটাই শুধু প্রমাণ করতে চাচ্ছ তোমার ফোন কলের দ্বারা। তোমাকে ফোন দিলাম, কথা বললাম, আটটা মিনিট কথা বললাম। কথা বলার শেষ পর্যায়ে প্রথমে আমি বলছি যে ভাই দেখেন, আপনাকে উপদেশ নয়, আমি পরামর্শ দিচ্ছি। আপনার একজন ছোটো ভাই হিসাবে আপনাকে আমি পরামর্শ দিতে পারি যে ভালো কিছু আপনি কন্টেন্ট বানান, যেইগুলি মানুষের উপকারে আসে, যেইগুলি মানুষের উপকারে আসে, মানুষ যেন ভালো কিছু শিখতে পারে, সেই কন্টেন্টগুলি মানুষকে দেন। এইটা বলা আমার অপরাধ হয়েছে। আমি তাকে ফোন দিয়েছিলাম এই কথাটাই বলার জন্য। সে আমার কথা সে সাইড কেটে অন্যদিকে চলে গেল। আমাকে যে ওয়াহাবি বলে, তখন আপনি জ্বলে না কেন? আপনি বলতেছেন তথাকথিত সুন্নি, বিভিন্ন রকমের আক্রমণমূলক কথা ভিডিওতে বলে থাকেন, এগুলি শুনলে মানুষ খারাপ বলে। আপনি একজন আলেম মানুষ, আপনার জবানের হিফাজত করা উচিত। হ্যাঁ, আপনি একজন ভদ্র মানুষ, অভদ্রতার পরিচয় দেন কেন আপনি? এটাই আপনার কাছে প্রশ্ন রহিল। আর মানুষকে ভালো কিছু শিক্ষা দেওয়ার চেষ্টা করুন, মানুষকে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করুন। মিডিয়াতে কাজ করেন ভালো কথা, কিন্তু ভালো কিছু দিলেই তো মানুষ ভালো কিছু শিখে। একজন ফোন দিলেই তার কল রেকর্ড করতে হবে, সেটা ফাঁস করতে হবে। এটা আসলে আমি মনে করতেছি না যে এটা ভালো কাজ হচ্ছে, উম্মতের কল্যাণের জন্য কিছু করে যাচ্ছে, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। কিন্তু রাকিবকে বলবো, রাকিব একটু সাবধান হয়ে যাও প্লিজ। বড় ভাই হিসাবে আমি বলছিলাম, কিন্তু বড় ভাইয়ের মর্যাদা সে রাখেনি। সে তুই তুকার করে বিভিন্ন রকমের কথাবার্তা আমাকে ফোনে বলেছে। সেই কল রেকর্ডটা তার ইউটিউব চ্যানেলে সে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে এই পর্যন্ত দেখলাম যে হাজার হাজার মানুষ এই ভিডিওটা দেখতেছে। এটার লিঙ্ক ডিসক্রিপশনে আছে, আপনারা দেখে নেবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষে সকলের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।